আসসালামু আলাইকুম ভাই, আপনাদেরকে দেখাবো মিঠা লাউ আর জাতি লাউ, দুনো লাউ আর কি এই ঝুড়ির মাঝে আছে। দেখেন ভাই, জাতি লাউ একটা লাউ কিনতে লাগে 50 থেকে 60 থেকে 80 টাকা পর্যন্ত একটা লাউ বিক্রি হয়। একদম খরচ ছাড়া, খালি আপনি লাগাবেন, সাথে সাথে আপনি ক্ষেত মানে ঘুরে দিবেন, সাথে সাথে ক্ষেত আপনার হয়ে যাবে। যদি ভাই আপনার নিজের বাড়ির থেকে মানে বেমার মুক্ত আর কি সবজি খাইতে চান, তা জাতি লাউ আর তারপরে এই মিঠা লাউ, দুই লাউ আর শীত লাউ বললে আর কি, শীত লাউ আর রঙা লাউ। আর শীত লাউ আর দুজনে লাডি মাছ দিয়ে যদি ভাই খাইন, আনে কিলাইলে উঠতেন না, এক পিস ভাত খাইবেন। আরেকটা আছে, ধরে নিন আরেকটা গাছ আছে তোমার রঙা লাউ। এই রঙা লাউ দুজনে খাইন, ভিতরে থাকবো লাল হয়ে থাকবো। এই লাউ দেয়া যদি মুরগি মাংস দেয়া খাইন ভাই, আনে ভোর বাড়ি ছাড়তেন না। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আনের কোনো গ্যাস বসে থাকতো না। আর যে কোনো আনে পেট নামনি বেমার আছে, আনে রঙা লাউ খাইন, জাতীয় লাউ খাইন, না পেট নামনি বদ্ধ হয়ে যাবো, কারণ মেডিসিন খাওয়ানো লাগতো না। এই লাউ গাছ এই দিন কত সুন্দর করে, মানে যে যতটি গাছ আছে আর কি, এই ধরুন সারা গাছ আর কি, সমস্ত গাছ মানে আর কি কোনো একটা লাল কালার নাই, সব কালার কিচকিচা হয়ে গেছে গা। মানে মেডিসিন ছাড়া এক নম্বর প্রয়োজন হচ্ছে গোবর, গোবর দেন ক্ষেত করছে, কোনো ধরনেরই নাই। ওই থেকে আমি আমার ফল আইসে না, কিন্তু এর আগে একটা আনে করে একটা ভিজুয়াল একটা দেখাইতেছি, মানে কি ফল আইবো, এর পরে দেয় আনে করে সুন্দরভাবে আর কি আনে করে আবার এই ফলটা দেখায়। করতে কিন্তু ক্ষেত যে সাকসেসফুল ওখানে হয়ে গেছে গা, আর ওখানে মাল আইবো, এই দিন কলি আইতাছে, এই যে কলি যাইতাছে, কলি কলি হওয়ার পরে যায় আনে খালি মাল তুললে কুলা হইতো না। তো ভাই গতিকে আইনারা সবজি ক্ষেত করেন, ধ্যান দেয়া করেন, তো সবজি মানুষের জীবিকা নির্ভর করে। আনে যত রকমই আনের বেমার হোক, কোনো দিন আনের কইতো না যে আনের সবজি তুমি খাও না। কি কইবো? গরু মাংস খাও না, ব্রয়লার খাও না, কোনোদিন কইতো না তুমি জাতি লাউ মিঠা লাউ খাও না। এই বস্তু হচ্ছে সব বেমারের ওষুধ বললে আমি এনে করে কইলাম, যত বেমারের আছে সমস্ত বেমারের ওষুধ হচ্ছে আনের মিঠা লাউ আর জাতি লাউ। বিশেষ করে আপনারা বাজারে যাবেন আর জাতি লাউ আর মিঠা লাউ, এই দুইটা লাউ এনে কিনে হারে এনে ব্যবহার করবেন, খাইবেন, আপনার কোনো ধরনের পেট নামে থাকতো না, কোনো ধরনের আপনার ধরুন গিয়া এই ডিসেন্ট্রি থাকতো না, কোনো ধরনের পাইলস বেমার থাকতো না, কোনো ধরনের আপনার ধরুন গিয়া গ্যাস থাকতো না। এটা হচ্ছে কি গ্যাসের ওষুধ। ইউনুস নবী যখন এই যে সময় নাকি মাছের পেটে থেকে বাড়িছিন বা সাগরের মানে আর কি কাছারও যেমন নাকি বড় মাছে আর কি যে সময় নাকি বমি কইরা, যে সময় নাকি বমি কইরা মানে সাগরের কানিত মানে সময় নাকি হেলা আসিন, শরীর আসিন নরম। ইউনুস আলাইহিস সালামের জমানার মাঝে আল্লাহ পাক উনারে মানে বালা থাকবার লাগি আর কি বড় বড় লাউ গাছ আল্লাহ পাতার তলে মানে 2-3 দিন শুয়ে থাকার পরে শরীরটা ডাডি হইছে, তারপরে আবারই উম্মতের দাওয়াতের লাগি এই লাউ গাছের তলে আনিয়া ধরুন গিয়ে হুতছিন। তে আল্লাহ পাক হেসুম বালাই আমরা কিতাবের মাঝে পাই যে হেসুম বালাই লাউ গাছ আনিয়া তৈরি করছে। গতিকে লাউ সবের থেকে পছন্দনীয়, কোনো মানুষ নাই যে লাউ পছন্দ করে না। আমিও ভাই যদি লাউ সবজি যদি লইয়া আমি যদি খাইবার বই, হেদুঙ্গা ধরুন আধা কেজি চাইলে ভাত আমার পেটর মাঝে আর কি লইয়ালা আর কি। গতিকে বন্ধুগণ, সবের থেকে বেশি সাকসেসফুল ওইবার যদি চাইন আইনে, তো লাউ খেত, লাউ খান, লাউ খেত করেন, সবজি খেত করেন। আমি বারবার বলি, সরকারকে দুষবেন না যে আমাদেরকে নৌকরি দেন না, চাকরি দেন না। যদি বেকারত্ব আছেন, বাবার জমি আছে, জমি যদি না থাকে, পাইকাস লেন, বছরে 5000, 10,000 টাকা দিয়া 1 বিঘা মাটি আনে লইন, লওয়ার পরে আনে খেত গিরস্তি করেন, দেন কত সুন্দর, মানে কত সুন্দর গুড়ি। আমি আগামীতে আবার যে সময় কি ফল ফলন্তি আইব, লাউ আইব, সে সময় আন্না করে সুন্দরভাবে আন্না করে আমি দেখাবো। আশা করছি আমার সাথে থাকবেন। আর সমস্ত ভিডিওর মাঝে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, দোয়া করবেন, যাতে আমি এই সুন্দর সুন্দর আমি নিজের গাঁয়ের আর কি যেটি নাকি ভিজুয়ালগুলো আর কি আমি আন্না ঘরের সামনে আর কি দেখাইতে পারি। আমার হইছে এটা, আন্না সাপোর্ট না করেন, আমার মনটাও ভালো লাগবে না। এই জন্যই আমি আপনাদের সামনে একটা অনুরোধ, যাতে করে ফালতু নাচ গান এইগুলো যাতে ভিডিও দিলে আজকে নিজেরও গুনাহ, অন্যরও গুনাহ। আমি চাই না যে একটা নাচ গান করিয়া মানুষকে নষ্ট করি, মানুষে নানান প্রেমে ফালাই। আমি চাইতেছি সুন্দর গাঁয়ের পরিবেশ আর গাঁয়ের সুন্দর করিয়া মানে আর কি যা কিছু আর কি আছে এইগুলো তুলে ধরার কারণ হইছে এইটাই। আমি চাই না আজকে আমি একটা সেরি লইয়া যদি নাচ গান করি, আইনে কি কইবেন যে দেখুন এই মুন্সি বেড়া একটা সেরি লইয়া নাচ গান করে। গতিকে আমি হেটা চাই না। যদি আইনেগর অন্তরের মাঝে অল্প যদি আইনেগর দয়া থাকে, মহব্বত থাকে, তাহলে আমার এইগুলো গাঁয়ের যেগুলো ভিডিও আছে অবশ্যই দেখবেন। আর আইনের বর্তমান লাউয়ের সিজন আইছে, সবের বাড়ির মাঝে অল্প না অল্প জায়গা আছে, আইনেরা ঘুরে একটা সুন্দর করে দেহারিয়া নিজের ঘরের মাঝে চেষ্টা করবেন যে লাউ খেত করিয়া খাইবার লাগিয়া। তেলে আশা রইল। তো গতিকে আমার চ্যানেলটার মাঝে এখন ভিডিওটা অনেক থেকে রাখলাম। তো গতিকে তে ঠিক আছে, তো bye bye, tata, see you again.
ঠিক আছে।